কৃত্তিবাসী রামায়ণ পর্ব ৮৭। নমস্কার সুধী ভক্তবৃন্দ, sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা শুনে নেব কৃত্তিবাসী রামায়ণে আগের দিন যা জেনেছিলাম তার পরের অংশ। আগের দিন আমরা শুনেছিলাম রাবণের পুত্র মহিরাবণ শ্রীরামচন্দ্রকে পাতালে নিয়ে গিয়েছেন। আমাদের হনুমানজিও পাতালে প্রবেশ করেছেন, সেই রামচন্দ্রকে এবং লক্ষ্মণকে পাতাল থেকে উদ্ধার করলেন এবং মহিরাবণকে বধ করলেন। আজকে সেই কাহিনী আমরা এখানে শুনে নেব। রামায়ণের মধ্যে অমৃত আছে, তাই আমরা আসুন এই অমৃত থেকে নিজেরা বঞ্চিত যেন না হয়, তাই আমরা প্রতিদিন রামায়ণ পাঠ করার চেষ্টা করি, রামায়ণ শ্রবণ করার চেষ্টা করি এবং আমাদের মনুষ্য জন্ম থাকতে আমরা যতবার পারি শ্রীকৃষ্ণের নাম, গোবিন্দের নাম, প্রভু শ্রীরামের নামে জয়ধ্বনি দিই। আপনাদের কাছে আমার অনুরোধ যে একবার কমেন্টে অবশ্যই লিখবেন জয় জয় শ্রীরাম। আসুন শুনি শ্রীরাম লক্ষ্মণের অন্বেষণে হনুমানের পাতাল প্রবেশ গমনের কথা। সুগ্রীব বলেন, শোনো পবন কুমার, সীতার উদ্দেশ কইলে সাগরের পার। তুমি শ্রীরামেরও ভক্ত জানে সর্বজন, করে এসো শ্রীরাম লক্ষ্মণে অন্বেষণ। তোমারে ভুলে গেল রাবণ কুমার, ত্রিভুবনে এ কলঙ্ক রহিল তোমার। তব বুদ্ধি ভ্রমেতে শ্রীরামে নিল চোরে, অন্বেষণ করিতে পাঠাবো বলকারে। সুগ্রীবের বাক্যেতে মারুতি মহাবল, লাজে অভিমানে আঁখি করে ছল ছল। মারুতি বলেন, আমি যাব অন্বেষণে, স্বর্গমর্ত পাতাল খুঁজিব ত্রিভুবনে। তথাপি না পাই যদি শ্রীরাম লক্ষ্মণ, করিব জলধি জলে এ দেহ পাতন। এত কহি কাঁদে হনু পবন নন্দন, কোথা পাব শ্রীরাম লক্ষ্মণ অন্বেষণ। এইখানে থাকে সবে একত্র হইয়া, যাব না আসি আমি ত্রৈলোক্য খুঁজিয়া। সুগ্রীব রাজার কাছে লইয়া বিদায়, সুরঙ্গে প্রবেশ করি হনুমান যায়। যে পথে লক্ষ্মণ রামে হরেছে রাক্ষসে, সেই পথে গেল বীর চক্ষুর নিমেষে। পাতালেতে গিয়া দেখে সূর্যেরও প্রকাশ, বিচিত্র নির্মাণ পুরী যেমন কৈলাস। প্রথমে দেখিল বলি রাজার বসতি, পূর্ণ তীর্থ গঙ্গা দেখে নাম ভগবতী। মহাতপবনে দেখে কত মুনি ঋষি, নাগিনী যক্ষিণী যত পরমা রূপসী। চতুর্ভুজ দ্বিভুজ অশেষ রূপী লোক, জরা মৃত্যু নাহি তথা নাহি রোগ শোক। 3 কোটি পুরুষে কপিল মুনি বৈশে, পরমা সুন্দরী কত দেখে আগে পাশে। বিচিত্র নির্মাণ দেখে কত তীর্থস্থান, সেথা রাম লক্ষ্মণের না পায় সন্ধান। সকল পাতাল পুরী ভ্রমে একে একে, মহিরাবণের পুরী দেখিল সম্মুখে।
ছদ্মবেশ ধরিয়া খুঁজিল সব পুরী, রাক্ষসের পুরী যেন অমর নগরী। তরিত গমনে গেল পুরীর ভিতর, পাষাণ রচিত কত দিধি সরোবর। অসংখ্য পুরুষ নারী পরম সুন্দর, বিচিত্র নির্মাণ দেখে সুবর্ণের ঘর। বড় বড় বৃক্ষ তথা পর্বত প্রমাণ, অশ্বহস্তি রথ দেখে বিচিত্র নির্মাণ। মনে মনে চিন্তা করে পবন কুমার, এই পুরে আছে রাম লক্ষ্মণ আমার। মর্কট রূপেতে রহে বৃক্ষের উপর, বিচিত্র নির্মাণ ঘাট দেখে সরোবর। বহু লোক আসি তথা করে স্নান দান, বানর দেখিয়া হয় চমৎকার জ্ঞান। বৃক্ষতলে থাকি লোক নেহারিয়া দেখে, এমন বানর যে আইল কোথা থেকে। একজন ছিল তথা বৃদ্ধা চিরজীবী, বানরে দেখিয়া বৃদ্ধা মনে মনে ভাবি। বৃদ্ধা বলে, শোনো সবে আমার বচন, পূর্বের বৃত্তান্ত কথা শোনো দিয়া মন। করিল বিস্তর তপ মহি মহারাজা, বিস্তর প্রকারে কইল মহামায়া পূজা। করিল বিস্তর পূজা বহু উপবাস, অমর হইতে রাজার ছিল বড় আশ। অমর হইতে দেবী দিলা বর, দেবী বলে অন্য বর চাহ নিশাচর। মহি বলে অতি কিংবা দেবতা গন্ধর্ব, যক্ষ রক্ষ কিন্নর পিশাচ আদি সর্ব। সংগ্রামেতে কারো হাতে মরণ না হয়, সেই বর দিল দেবী বুঝিয়ে আশায়। মহি বলে প্রকারেতে হলে অমর, যত জাতি যোদ্ধা আছে কারো নাহি ডর। নর আর বানর এই দুই বাকি আছে, ভক্ষ জাতি কি করিবে রাক্ষসেরও কাছে। ভগবতী বলে ভয় কারে নাহি আর, নরবানরের হাতে সবংশে সংহার। অমর নহেন রাজা জানি বিবরণ, নরকপি এলো হবে রাজার মরণ। বন্দি করে আনিয়াছে শিশু দুই নর, কোথা হইতে উপনীত হইল বানর। এই কথা গুপ্তে বুড়ি কহে একজনে, চারিদিকে দেখে পাছে অন্য কেহ শোনে। শুনিয়া হরিষ হইল পবন নন্দন, কোথায় আছেন প্রভু ভাবে মনে মন। হেনকালে নারী সব নগর নিবাসী, জল লইবারে আসে কক্ষেতে কলসি। এক নারী প্রাচীনা মহির পুরদাসী, তাহারে জিজ্ঞাসা করে যতেক রূপসী। রাজার বাটিতে কেন বাদ্য ভাণ্ডরোল, কেহ নাচে কেহ গাই নিত্য কোলাহল। মহানন্দে আসিতেছে দ্বিজগণ সব, রাজার বাটিতে আজি কিসের উৎসব। বৃদ্ধা নারী বলে শোনো যতে করো উপসী, রাজার বাটি কথা কইতে ভয়ে বাসি। কহিতে নিষেধ আছে কহিবার নয়, প্রকাশ না কর কথা দণ্ড চারি ছয়।
জিজ্ঞাসা করিলে যদি সঙ্গোপনে বলি, মহামায়া কাছে আজি হবে নরবলি। আনিয়াছে দুটি শিশু পরম সুন্দর, না দেখি এমন রূপ অবনী ভিতর। কোন অবাগীর পুত্র দেখে ফাটে প্রাণ, দণ্ডচারী ছয় পরে দিবে বলিদান। বন্দি করে রাখিয়াছে সঙ্গোপনে ঘরে, রাজারও বাটির কথা না কহিও কারে। এত বলি জলে লয়ে সবে গেল বাসে, হনুমান শুনিলেন বৃক্ষ পড়ে বসে। মনে মনে ভাবে বীর পাইলাম সন্ধি, এইখানে শ্রীরাম লক্ষ্মণ আছে বন্দি। শরীর পুলক বীর পবন তনয়, এখানেতে থাকায় আর উপযুক্ত নয়। চক্ষুর নিমেষে গেল রাজন্তপুরে, শ্রীরাম লক্ষ্মণ যথা বন্দি আছে ঘরে। দোহার লোহার গড় ভিতর বাহিরে, চারিদিকে নিশাচর নানা অস্ত্র ধরে। চারিদিকে নিশাচর আছে অগণন, ঘরের ভিতর আছে শ্রীরাম লক্ষ্মণ। মহিরূপে প্রবেশিল ঘরেরও ভিতরে, শরীর ধারণ করি দহি নমস্কারে। আচম্বিতে মারুতি নোঙাই গিয়া মাথা, নিদ্রা ভঙ্গে শ্রীরাম লক্ষ্মণ কন কথা। লক্ষ্মণ বলেন শোনো পবন নন্দন, সুগ্রীব অঙ্গদ কোথা কোথা বিভীষণ। হনুমান বলে প্রভু পাশরিলে চিতে, মহিরাবণ হরেছে হরিয়ে এনেছে পাতালেতে। শুনিয়া কাতর অতি শ্রীরাম লক্ষ্মণ, প্রবোধ করিয়া বলে পবন নন্দন। হেনকালে রাজপুরে পড়িল ঘোষণা, মহামায়া পূজা হবে বাজিল বাজনা। বিস্তর ছাগল দিবে মহিষ বিস্তর, বলিদান দেবে রাজা আর দুই নর। নানা সুবাসিতা পুষ্প গন্ধ মনোহর, সাজাইয়া লয়ে যায় মহামায়া ঘর। শ্রীরাম বলেন শোনো পবন নন্দন, বিপাকে পড়েছি হেতা হইবে কেমন। নাহি সৈন্য সেনাপতি নাহি ধনুষ্বর, কেমনে রাক্ষস হতে পাইব নিস্তার। জোর হস্তে কহে হনু শ্রীরামেরও আগে, রাক্ষস মারিতে প্রভু কোন ভার লাগে। ত্রিভুবন খ্যাত তব শ্রীচরণ দাস, বৃক্ষ পাথরে তেরিপু করিব বিনাশ। রাবণ রাজার বংশ যেখানে যে থাকে, তোমার প্রসাদেতে মারিব একে একে। অনেক ব্রাহ্মণ হিংসে বহুদেব ঋষি, গোহত্যা প্রভৃতি পাপ কইল রাশি রাশি। দুর্জয় রাক্ষস বংশ হইবে সংহার, রাক্ষস বধিতে প্রভু তব অবতার। অলক্ষিত মায়া তব কোন জন জানে, মরণ ইচ্ছিয়া তোমা আনিল এখানে। মহির গৃহেতে আছে জগতেরও মাতা, প্রীতি বাক্যে কব গিয়া গুটিগত কথা। তাহে যদি মহির করিতে চান হিত, সাগরে ডুবাইয়ে লয়ে মন্দির সহিত।
মনোনীত বুঝি আসে মহেশ জয়ার। Ram বলেন কতক্ষণে আসিবে আবার। মারুতি বলেন এক তিল ছাড়া নয়, কি বলেন কাত্যায়নী কথা দুই কয়। আসুন এবার শুনবো মহামায়া কর্তৃক হনুমানকে Ram লক্ষ্মণের উদ্ধারের উপদেশ দানের কথা। এত বলি মারুতি যে হইল বিদায়, মহামায়া মন্দিরেতে অবিলম্বে যায়। পক্ষীরূপে কহিলেন যোগ্যদার কানে, মহিবেটা আনিয়াছে শ্রীরাম লক্ষণে। নরবলি দেবে শুনি বেলা দ্বিপহরে, আপনি কি এই আজ্ঞা করেছে মহিরে? সবংশে মারিব মহি দেখিবে পশ্চাতে, ডুবাব তোমার জলে মন্দির সহিতে। রামেরও কিঙ্কর আমি সুগ্রীবেরও দাস, এত শুনি দেবীর ঈষৎ হইল হাস। মহাদেবী কহিছেন অতি সঙ্গোপনে, পবিত্র হইল পুরী Ram আগমনে। অশেষ পাপেরও পাপী এই মহিরাবণ, দেবদ্বিজ ধর্ম হিংসা করে অনুক্ষণ। নিশাচরণ আসিতে শ্রীরাম অবতার, রামেরে আনিল মহি হইতে সংহার। মহি বিনাশের যুক্তি শোনো হনুমান, যখন আনিবে রামে দিতে বলিদান। রামের কহিবে কর দেবীরে প্রণাম, প্রণাম না জানি কি যেন কহেন শ্রীরাম। Ram কহিবেন শোনো হে মহিরাবণ, দেখায়া দেহ দেখি প্রণাম কেমন। প্রমাণ করিবে মহি দেখাতে রামেরে, অষ্টাঙ্গ লোটায়ে রবে ভূমির ওপরে। হেটমুন্ডে পরে মহি প্রণাম করিবে, তুমি লয়ে এই খড়গ মহিরে কাটিবে। দেবী বলিছেন বাছা এই যুক্তি সার, শ্রীরামের কর্ণে গিয়া কহ সমাচার। শ্রীরাম ও শিবের গুরু আমি তাহা জানি, শিবরাম অভেদে কহেন শূলপাণি। অনাথের নাথ Ram জগতের সার, পলকে উৎপত্তি স্থিতি জগত সংসার। যোগে যোগাধার Ram কালে মহাকাল, Ram আগমনে ধন্য হইল পাতাল। মূঢ় বুদ্ধি মহি চাহে রামে দিতে বলি, অবশেষে হবে যাহা জানি তা সকলই। দেবীরে প্রণাম করি হনুমান গেল, শ্রীরামের নিকটেতে উপনীত হইল। যেখানে আছেন বন্দী শ্রীরাম লক্ষণে, কহিল দেবীরে কথা দুজনারও কানে। উপায় কহিয়া দেবী দিলেন মন্ত্রণা, যখন করিবে মহি দেবী আরাধনা। যখন লইয়া যাবে তোমা দোহাকারে, সেইক্ষণে আমি গিয়া প্রবেশিব ঘরে। মক্ষীরূপ হইয়া থাকিব অলক্ষিতে, আসিবে মহিরাবণ দেবীরে পূজিতে। প্রণাম করিতে কবে সমর্পিয়া পূজা, প্রণাম না জানি মোরা রাজপুত্র রাজা। কিরূপে প্রণাম করে কিছুই না জানি, প্রণাম করিয়া রাজা দেখাও আপনি।
প্রণাম করিবে রাজা দেবী বিদ্যমান, মুন্ড কাটি তখনই করিব দুই খান। তোমাদের বাক্যে যদি না করো প্রণাম, সবংশে বধিব বেটাই করিয়া সংগ্রাম। বুকে হাঁটু দিয়া মুন্ড ফেলিব ছিড়িয়া, যাইব মহির রক্তে দেবীরে পূজিয়া। মারুতির বচনে হরিষ দুই ভাই, তোমা হইতে সংকটেতে পরিত্রাণ পাই। এই যুক্তি করিয়া রহিল তিনজন, দেবীরে পূজিতে মহি করিলা গমন। আদেশিয়া আনাইল শ্রীরাম লক্ষণে, দুইজনারে রাখে এনে দেবীর দক্ষিণে। হেনকালে হনুমান প্রবেশিল ঘরে, অলক্ষিতে রহিলেন দেবীর প্রান্তরে। পূজা করিবারে রাজা বসিল আসনে, প্রতিমার আড়ে থাকি হনু দেখে শোনে। নিকট হইল কাল সে মহিরাবণে, কৃত্তিবাস বিরচিল গীত রামায়ণে। এবার শুনবো মহিরাবণ বধ। করজোরে ব্রহ্মারে কহেন সুরপতি, রাম লক্ষণের কিসে হইবে নিষ্কৃতি। মহিরাবণ হরিয়া লয়েছে দুই ভাই, কেমনে উদ্ধার হবে ভাবি মনে তাই। এতেকে শুনিয়া ব্রহ্মা ইন্দ্রের বচন, হাসিয়া বলেন শোনো সর্বদেবগণ। শত্রুধনু নামে ছিল গন্ধর্ব সন্তান, বিষ্ণুর সম্মুখে নিত্য করে নিত্য গান। নিত্য নিত্য নৃত্য করে বিষ্ণুর সদন, তাহাতে বড়ই তুষ্ট দেবনারায়ণ। বিষ্ণু সম্ভাসিতে গেল অষ্টাবক্র ঋষি, বাঁকা মূর্তি দেখিয়া গন্ধর্ব হইল হাসি। বাঁকা রূপে দেখিয়া গন্ধর্ব করে ব্যঙ্গ, মুনিরে দেখিতে তার হইল তাল ভঙ্গ। মুনি কহে মোরে দেখি কর উপহাস, সুন্দর শরীর তব হইবে বিনাশ। পাপী হয়ে জন্ম গিয়া রাক্ষসের কুলে, ধরিয়া বিকট মূর্তি থাকহ পাতালে। শুনিয়া মুনির সাপ চিনতে বিদ্যাধর, কি দোষে দারুণ সাপ দিলে মুনিবর। অজ্ঞান পাতকি আমি তোমা নাহি চিনি, ত্রিভুবনে পূজিত আপনি মহামুনি। কৃপা করো ধরি আমি তোমার চরণ, কর প্রভু এ পাপীর সাপ বিমোচন। শত্রুধনু বচন শুনিয়া মুনিবর, প্রসন্ন হইয়া তবে করেন উত্তর। আমার বচন প্রভু না হইবে আন, পাতালে রহিবে হয়ে রাক্ষস প্রধান। তপ ফলে মহামায়া থাকিবেন ঘরে, সুখেতে করিবে রাজ্য মহেশের বরে। দুরন্ত রাক্ষস বংশ করিতে সংহার, মনুষ্য রূপেতে বিষ্ণু হবেন অবতার।
সেই রাম লক্ষণেরে লয়ে যাবে হরে, পাতালে রাখিবে লয়ে আপনার পুরে। মুন্ড কাটা যাবে তোর হনুমান হাতে, সাপ মুক্ত হয়ে পুনঃ আসিবে স্বর্গেতে। হনুমান হাতে হবে সাপ বিমোচন, আমারও বচন মিথ্যা নহে কদাচন। এতেকে বলিয়া মুনি গেলেন স্বস্থানে, সেই হইল মহিরাবণ পাতাল ভুবনে। মুনির বচন কভু নহে তো অন্যথা, দেবগণ চলি গেল দুই ভাই যথা। ব্রহ্মা আদি করিয়া যতেক দেবগণ কৌতুকে দেখিতে যান মহির মরণ। যতেক দেবতাগণ রহে শূন্য পথে, মহামায়া পূজে মহি হরিষ মনেতে। রাশি রাশি ফুল ফল দিয়া রাজা পূজে, শঙ্খ ঘণ্টা ঢাক ঢোল নানা বাদ্য বাজে। অর্চনা করিল রাজা খান্ডা খরসান, প্রণাম করিতে মহি কইল সন্ধিধান। শ্রীরাম লক্ষণ বলে প্রণাম না জানি, কেমনে প্রণাম করে দেখাও আপনি। বিধির নির্বন্ধ কভু খান্ডাইতে নারী, রামেরে দেখায় রাজা নমস্কার করি। শতদণ্ডবৎ করে দেবীর সম্মুখে, প্রতিমার আড়ে থাকি হনুমান দেখে। দেবীর হাতের খড়গ লয়ে হনুমান, লাভ দিয়া মহিরে কইল দুই খান। প্রতিমা রূপিণী দেবী মহামায়া হাসে, অনুচর গণ দেখে পলায় তরাসে। মুক্ত করিলেন হনু শ্রীরাম লক্ষণে, হনুর প্রতাপেতে হাসেন দুইজনে। অন্তরিক্ষে থাকিয়া বাখানে দেবগণ, হনুমানে কোল দিলা শ্রীরাম লক্ষণ। অদ্ভুত অশ্রুত কথা রাম অবতার, সেবক হইতে রামের হইল নিস্তার। মুনিশাপে মুক্ত হইল সে মহিরাবণ, গন্ধর্ব রূপেতে গেল অমর ভুবন। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, লঙ্কা কাণ্ডে গাহিলেন গীত রামায়ণ। জয় জয় শ্রীরাম।